ক্ষমা করে দিক ছেলের কাতর মায়ের জেলার গ্রেপ্তারিতে জামালপুর থানার বিরাট ভক্ত ঋতুপর্ণের গ্রেপ্তারিতে হতবাক প্রতিবেশীরাও কি বলছেন তারা খড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেশের অন্যতম সেরা ব্যাটসম্যানের ছবি শয়নে স্বপনে জাগরণে একটাই নাম থাকে ছেলের মুখে কোহলির বিরাট ফ্যান্সে শনিবার কলকাতায় ম্যাচ দেখতে আসার আগেও ছেলে বলেছিল সুযোগ পেলে গুরুদেবের পা জড়িয়ে সেই ছেলে যে এই কাণ্ড ভাবতেও পূর্ব বর্ধমানের কাকলি পাখিরা টিভিতে ছেলের খবর দেখে চোখের জল ধরে রাখতে পারেননি এখন একটাই প্রার্থনা কোহলি ছেলেকে ক্ষমা করে দিক শনিবারের স্বর্ণালী সন্ধ্যায় কলকাতায় আইপিএল এর জাঁকজমক পূর্ণ উদ্বোধন কেকে আর ও আরসিবি ট্যান ম্যাচ বিরাট কোহলির অর্ধশতক পূর্ণ হওয়ার পরই জি ব্লকের দিক থেকে ফেন্সিং টোপকে মাঠের মধ্যে ঢুকে পড়ে ঋতুপর্ণ ক্রিজের উপর শুয়ে পড়ে প্রণাম করে বিরাট কোহলিকে প্রিয় খেলোয়াড়কে জড়িয়েও বিরাটের ফ্যান বয় বিরাট সহ খেলোয়াড়দের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে রবিবার সকালেই ঋতুপর্ণকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ খবর পেয়ে কলকাতায় ছুটে গিয়েছেন ঋতুপর্ণর বাবা মহাদেব পাখিরা কিছু জমি ও একটি ফলের দোকান আছে তার পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের পাড়াতল গ্রামে তাদের বাড়ি মা কাকলি পাখিরা জানান ছোট থেকে ক্রিকেট খেলে ঋতুপর্ণ প্রথমে জামালপুর এবং পরে কলকাতায় বেলেঘাটায় ক্রিকেট কোচিং নিতে যায় সে কাল বাড়িতে বলে আইপিএল দেখতে যায় ঋতুপর্ণ কাকলি দেবী বলেন বিরাট ওর কাছে ভগবানের মতো তাই আবেগে সে একটা ভুল করে ফেলেছে কলকাতা পুলিশের কাছেও আবেদন জানাচ্ছে ওকে ক্ষমা করে দেওয়া হোক বিরাট ভক্ত ঋতুপর্ণের গ্রেপ্তারিতে ঘটনার পেছনে কোনো নাশকতা বা অসৎ উদ্দেশ্য নেই খেলার প্রতি ভালোবাসা আর কৈশোরের চাঞ্চল্য থেকে এই কাণ্ড ঘটিয়েছে সে বলে দাবি গ্রামবাসীদের গ্রামের বাসিন্দা শ্যামাপদ মালিক বলেন ছেলেটা ছোট থেকেই খেলাকে ভালোবাসে ওর এই আচরণ খেলাকে ভালোবেসে পুলিশ ও খেলোয়াড়েরা ওকে ক্ষমা করে দিক সেটাই চাইবো সকলেই চাইছেন ঘরের ছেলে ঘরে ফিরুক চিন্তার মধ্যে রয়েছে আর কি চাইছো চিন্তা তো হচ্ছেই ভাই কিন্তু চিন্তা হচ্ছে আর চাইছি বলতে ভাই যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে বাড়ি চলে আসে আর ভাই তো ছোটো ছোটো খেলাধুলার মধ্যেই ছিল খেলাধুলা করতো খেলাধুলাটাকে ভালোওবাসে বিরাটকে খুবই ভালোবাসে সম্মান করে এবার খেলা দেখতে গিয়েছিলো বাড়িতে বলেছিল খেলা দেখতে যাচ্ছি খেলা দেখতে যাবে সেখানে গিয়েছিলো এবার সেখানে হয়তো সামনে থেকে বিরাটকে দেখে আর নিজের আবেগটাকে ধরে রাখতে পারেনি গিয়ে এই কাজটা হয়তো করে ফেলেছে ছোটো বাড়িতে ভেঙেছে একটা অন্যায় তো করেছে অবশ্যই কিন্তু আমি চাই আমার ভাই যেন তাড়াতাড়ি বাড়িটা ফিরে আসে ওর জন্য বেশি কিছু না হয় তো ছোটো মনে হবে কে বসবর্তী হয়ে কাজটা করে ফেলেছে ঠিক কথা এটাই আবেদন করবো যে ভাই যেন তাড়াতাড়ি ফিরে আসে ছেড়ে দেওয়া হয় এটাই কোথাও কি লঘু পাপে গুরুডর্ণের মতন হয়ে যাচ্ছে না পাপ পুণ্য অত কিছু বুঝি না অত কিছু জানি না হ্যাঁ একটা অন্যায় করেছে প্রোটোকল ভাঙাটা হয়তো উচিত ছিল না সেটা করে ফেলেছে আবেগের বসবর্তী হয় তাই কিছু বেশি কিছু করবো না এটাই চাইছি আমার ভাইতে যেন বাড়ি আছে তাড়াতাড়ি বাড়ি চলে আসে আমি একটু শুধু আবেদনটা করতে চাই কালকে কি বললো কালকে গিয়েছিলাম বাকির সাথে কথা হয়েছে বলা হয়েছে আজকে যেতে আশা করছি আজকে হয়তো সেটা দেবে জানি না যখন যাই কথা হচ্ছে বলি কি হয় দেখা যাক তোমার নাম তোমার নাম পৌলমু পাখিরা রয়েছেন আর কী আবেদন আপনার তো খুবই চিন্তার মধ্যে রয়েছি আমার তো ঘুমাতেও পারিনি চিন্তা হচ্ছে এরকম একটা কাজ করবে এটা তো আমি বুঝতে পারিনি সবসময় তো ক্রিকেট ছাড়া তো কিছুই জানতো না সবসময় ক্রিকেট ক্রিকেট করে আর বিরাট কোহলি বিরাট কোহলি সবসময় আমাকে তার একটাই নাম ভগবানের মতন তাকে ভালোবাসত এবং সে চাইতো যে আমি এবার বিরাটের বিরাটের আমি চরম ছোবো ভগবানের পা আমি ছোটো সেই হিসেবেই মানে যখন ওই দিনে খেলা দেখতে গিয়েছিল আইপিএল এবং যখন বিরাট কোহলি যখন পঞ্চাশ রান কভার করেছে তখন আর সে তার আবেগ রাখতে পারিনি ছুটে তার পটোকল ভেঙেছে জানি এটা আমি অপরাধ কিন্তু আবেগে এই কাজটা করে ফেলেছে প্রচণ্ড পরিমাণে বিরাট কোহলিকে ভালোবাসে সে আমি চাইছি এই অপরাধটা যেন তাকে মার্জনা করে দিয়ে তাকে যেন ছেড়ে দেয় আর আমি আবার আমার ছেলের স্বপ্ন ক্রিকেটার হবো আমি আবার আমার যতটুকু সমর্থ আছে সেই দিয়ে আমি আবার আমার ছেলেকে ক্রিকেটে ভর্তি করব এবং তার স্বপ্নকে পূরণ করারও চেষ্টা করব। তারও ইচ্ছা যে আমি ক্রিকেটার হব বড় কই দিন মতন আমিও খেলব এইটুকু যেন সব মানে আমি ক্ষমা প্রার্থনা করছি যেন তাকে ছেড়ে দেয় যেন ভালো ব্যবস্থায় সামনে আমার ছেলে ফিরে আসে আমি এইটুকুই পুলিশ কর্তৃপক্ষ এবং কোর্টের কাছেও আবেদন করছি এবং বিরাট কোহলি স্যারকে বলছি যেন এই খবরটা যেন যদি আপনার কানে যায় আমার ছেলেকে একটু ছাড়ানোর ব্যবস্থা করবেন তো আমার অনুরোধ মা হয়ে আপনাদের কাছে আমার অনুরোধ আমি খাওয়া বোন কিছুই করতে পারছি না খুব চিন্তার মধ্যে আছি আপনার নাম নাম কাকলি কাকিরা